আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বাইশ থেকে পঁচিশ দিন বয়সের বাচ্চাগুলো আমরা প্যাক করছি, এটি ডেলিভারি যাবে। তার আগে আপনাদেরকে দেখাচ্ছি আমরা কিভাবে বাচ্চাগুলো প্যাক করে ডেলিভারি করে থাকি। চীনা হাঁসের বাচ্চা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পাবেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের অনলাইনে নাম্বার দেওয়া ডেস্কটপে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা মেসেঞ্জারে নক করুন। এই বাচ্চাগুলো শুধুমাত্র আপনার আমরাই ডেলিভারি করে থাকি। অরিজিনাল চীনা হাঁসের বাচ্চা খুলনা জিরো পয়েন্ট থেকে আপনি সরাসরি এসে নিতে পারবেন, অথবা আমাদের ডেস্কটপে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনি বুকিং দিয়ে বাচ্চা সংগ্রহ করুন।
ওদিক যা আনে প্যাকেট।
আমাদের এখানে অবশ্যই আপনাকে হান্ড্রেড পারসেন্ট বুকিং মানি দিতে হবে, তারপর আপনার জেলায় ডেলিভারি করব পরিবহনের মাধ্যমে। সেক্ষেত্রে অবশ্যই চার্জ প্রযোজ্য পরিবহন। আর আপনি নিজে নিতে আসলে অবশ্যই আপনি বুকিং দিয়ে তারপরে আসবেন, বুকিং ছাড়া আমরা বাচ্চা রাখি না। জি দেখুন চীনা হাঁসের বাইশ থেকে পঁচিশ দিন অ্যাভারেজ বাচ্চাগুলি এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। দেখুন আমরা ফলের ক্যারেটে কিভাবে চীনা হাঁসের বাচ্চাগুলো প্যাকিং করছি। এই বাচ্চাগুলো শরীয়তপুর ডেলিভারি দিব ইনশাল্লাহ। আপনারা যাদের বাচ্চার প্রয়োজন চীনা হাঁসের বাচ্চা, তারা দ্রুত আমাদের ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা সরাসরি কল করে কথা বলুন।
কয়টা লাগে?
যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইবার করে সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
কয়টা লাগে? হ্যাঁ,
আপনার একটি লাইকে অন্যজন দেখতে পারবে।
কি আটটা?